আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমি আমার একটা প্রজেক্টে আসলাম। তো এই প্রজেক্টটা মূলত সেপ্টেম্বরের 7 তারিখে আমি করছিলাম। তো এখন মোটামুটি প্রজেক্ট শেষ। তো প্রজেক্ট শেষ, প্রজেক্টের এই যে এই ডালপালাগুলা শশা ছিল, তো সেই শশাগুলার এই যে পরিষ্কার করতেছি। তো অনেকেই ভাবেন যে একবার একটা বেডে শশা করার পরে আবার শশা কিভাবে করব। তো দেখেন এই যে আমি প্রত্যেকটা গাছ থেকে এই যে নেট থেকে এই গাছগুলা নামিয়ে ফেলছি। এখন এই যে দেখেন এটা পরিষ্কার করার একটা জিনিস, সেটা সবাই চিনেন। তো এটা দিয়ে ঠিক এই যে এইভাবে এইভাবে পরিষ্কার করে দিচ্ছি। তো এইভাবে পরিষ্কার করে দেওয়ার পরে এই যে লাইনগুলো আছে, এই যে এগুলাও ঠিক এইভাবে পরিষ্কার করে দেব। পরিষ্কার করার পরে এই মালচিংগুলাকে ঠিক এমনে করে উঠাবো, এমনে করে উঠাই এই এক সাইড পাশ করে এ পাশে রেখে দেবো। তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো ঠিক এইভাবে উঠাই এখানে একটু কোদাল দিয়ে কুবিয়ে দিয়ে একটু সার দিয়ে দেন এই মালচিংগুলোকে আবার এইভাবেই রেখে দেবো। দিয়ে আমার জমিতে পানি দিয়ে দেবো বা সেচ দিয়ে দেবো। সেচ দেওয়ার পরেই মোটামুটি আমি যখন লাগানোর সময় হবে হয়তো বা আবার শসা লাগিয়ে দেবো। তো এইভাবে শসা করব। তো আপনারা চাইলে এইভাবে শসা করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।